শরীয়তপুরের সকল পূজা মণ্ডপে ধর্মীয় রীতিনীতিতে উৎসব মুখর পরিবেশে আনুষ্ঠানিকভাবে দেবী দুর্গার চরণে বেলপাতা, ফুল, চন্দনে অঞ্জলি প্রদান করে ভক্তি, শ্রদ্ধা ও মন্ত্রপাঠের মধ্য দিয়ে মঙ্গলবার সম্পূর্ণ হল অষ্টমী পূজা। সকাল নয়টার পর থেকেই শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা।
মায়ের চরণে অঞ্জলি দেওয়ার যদি অভিলাষ থাকে, অখণ্ডল মণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরম কয়া চক্ষু উন্মিলিত যেন তস্মৈ শ্রীগুরুবে নমো নমঃ। দেহি ভাগ্যং ভগবতী নমশ্চ দেহি মে এষো সচন্দন নম। ওম হর পাপ হর ক্লেশ হর যৎ কৃতময়া জ্ঞানা জ্ঞান কৃত পাপম দুর্গে তং হর দেহি যশ দেহি ভাগ্যং ভগ দেহি মে এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি হ্রিং দুর্গায় নম। ওম হর পাপ হর ক্লেশ হর শোক হরা সুখম। ওম কায়েন মনসা বাচা কর্মণা যৎ কৃত ময়া জ্ঞান দেহি মে এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি হ্রিং দুর্গায় নম। গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং দুর্গা চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বীজন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং দুর্গায় নম। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহা সদা নমস্তুতে।
ভলান্টিয়াররা।
মন্দিরে ও মণ্ডপে মণ্ডপে সকাল হতেই ভিড় জমায় সনাতন ধর্মাবলম্বী নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকল বয়সের পূজারী দেবী দুর্গার ভক্তরা। অষ্টমী পূজা শেষে উৎসব মুখরভাবে শুরু হয় ঢাক ঢোলের তালে তালে ধূপের ধোঁয়ায় আরতি প্রদান। আরতির ধোঁয়া সবাই নেন বরণ করে। অগ্নিছোঁয়ায় দেবী দুর্গার আশীর্বাদ বরণ করে আগুনের তাপ ছোঁয়া নিয়ে নিজে নিজের সংসারের মঙ্গল কামনায় তুষ্ট হন পূজারীরা। শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে উৎসবে মাতিয়ে তোলেন মণ্ডপগুলো পূজারীরা। সাথে সাথে অবিরামভাবে বেজেই চলে ঢাকের ধ্বনি। উৎসবমুখরভাবে শান্তিপূর্ণ পরিবেশে পূজা সম্পূর্ণ করতে পেরে খুশি পূজারীরা। অষ্টমী পূজা শেষেই ভক্তদের মাঝে বিতরণ করা হয় প্রসাদ। শরীয়তপুরের একশো দুইটি পূজা মণ্ডপে পুলিশ, আনসার ও বিভিন্ন রাজনৈতিক দলের মানুষেরা দায়িত্ব পালন করছেন নিরাপত্তার কাজে, যাতে সার্বিক শান্তিপূর্ণ পরিবেশে শেষ হয় সনাতন ধর্মের এই বড় উৎসব দুর্গাপূজা। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।